নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমরা জানি যে এই বিষয়টি নিয়ে অনেকেই উদ্বেগে রয়েছেন, অনেকে বিভিন্ন সমস্যায় ভুগছেন এবং এই সমস্যা যাদের হচ্ছে তারা কিন্তু অত্যন্ত দুশ্চিন্তায় রয়েছেন। কারণ অনেকে জানেন আবার অনেকে জানেন না যে এই যে পা ফোলার সমস্যা, এর সঙ্গে কিন্তু জড়িত থাকতে পারে আপনার কিডনি। কিডনির সমস্যা যদি হয়, আপনার কিডনিতে যদি কোনো রকম জটিল রোগের সৃষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার পা ফুলে যেতে পারে। কাজেই পা যখন ফুলে যাচ্ছে সেটা কিডনির সমস্যা থেকে হচ্ছে কিনা সেটা আমাদের জানতে হবে, কিংবা পা ফুলে যাওয়ার আর কি কি কারণ থাকতে পারে। পা ফুলে গেলে কি খুব বেশি চিন্তা করব, খুব বেশি উদ্বিগ্ন হয়ে পড়ব, নাকি পা ফোলাকে নিয়ে আমরা দ্রুত চিকিৎসকের কাছে যাব? যদি চিকিৎসকের কাছে যেতে হয় তাহলে কখন যাব, কিভাবে বুঝবো, কখন বুঝবো যে কোন পা ফোলাটা কিসের থেকে হচ্ছে, এগুলো নিয়েই আজকে আমরা আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, আশা করি আপনাদের যা যা প্রশ্ন রয়েছে সেগুলো সমস্ত কিছুর উত্তর আপনারা পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং নিচের কমেন্ট বক্সে আপনাদের প্রশ্নগুলো লিখবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট nephrologist doctor Tanmoy Mukherjee sir. আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact বাংলায়।
নমস্কার।
স্যার, আসলে যে বিষয়টি নিয়ে দর্শকরা আমাদের বহুবার প্রশ্ন করেছেন এবং একটা খুব সাধারণ সমস্যা অনেকেরই রয়েছে, কিন্তু আমরা অনেক সময় সেটাকে বুঝতে পারি না, অবহেলা করি, সেটা হচ্ছে পা ফোলার সমস্যা। পা ফুলে গেলে কখন আমাদের চিন্তার বিষয়, কখন বুঝবো সেটা কোনো জটিল রোগের থেকে হচ্ছে কিংবা অন্য কোনো কারণ হচ্ছে, কোন ধরনের পা ফোলাকে আমরা বেশি গুরুত্ব দিতে হবে, কোন ধরনের পা ফোলা দেখলে আমরা চিকিৎসকের কাছে যাব, এগুলো সম্পর্কে আপনি আমাদের একটু জানাবেন। শুরুতে আমরা জানতে চাইব পা ফোলার বা পা ফুলে যাওয়ার কারণগুলো ঠিক কি কি।
যে কোনো ধরনের পা ফোলা কিন্তু সত্যি উদ্বেগের বিষয়, কারণ পা ফোলা কিন্তু জটিল রোগের লক্ষণ হতে পারে। সুতরাং যে কোনো ধরনের পা ফোলাকে কিন্তু কখনোই অবহেলা করা উচিত নয়, অতি দ্রুত চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা উচিত। এটা আমি প্রথমেই বলে রাখলাম। এবারে আমি বলবো যে পা কেন ফোলে এবং কি কি দেখে আপনারা বুঝবেন যে এই পা ফোলাটা কি জন্য হচ্ছে ইত্যাদি। প্রথমে বলি, পা কিন্তু আমাদের ফোলার অর্থ হলো যে আমাদের শরীরে জলের পরিমাণ বেড়েছে, অর্থাৎ জলীয় পদার্থের পরিমাণ বেড়েছে এবং সেই জলীয় পদার্থগুলো আমাদের পায়ে জমা হচ্ছে, পার্টিকুলারলি দিনের শেষে, অর্থাৎ সারাদিন কাজ করার পরে সন্ধ্যের দিকে যখন কেউ বাড়ি ফিরছেন তখন দেখছেন যে তার পাটা ফুলে গেছে, কারণ সারাদিনে যে হাঁটাহাঁটি হয়েছে তার ফলে শরীরে যদি অতিরিক্ত জল জমে থাকে তাহলে সেই জলগুলো গিয়ে পায়ে জমা হচ্ছে মাধ্যাকর্ষণ শক্তির জন্য। আবার অনেকেই বলেন যে সকালবেলা উঠে তাঁর আর পা ফোলা থাকে না। এর কারণটা হলো যে রাত্রেবেলা তাঁরা যখন বিছানাতে শুচ্ছেন তখন পাটা ফ্ল্যাট হয়ে যাচ্ছে এবং জলগুলো আস্তে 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 ওনাদের পা থেকে শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ছে, তার ফলে অ্যাপারেন্টলি ওনাদের পায়ের ফোলাটা কম লাগছে। তো এই পা ফোলার কারণ হলো যে মূলত জল বেশি রয়েছে শরীরে, এবং এই জল বেশি থাকার কারণটা কি? একটা কারণ অবশ্যই হচ্ছে কিডনির রোগ, কারণ কিডনির রোগ হলে ইউরিন তৈরি করার ক্ষমতা কমে যায়, ইউরিনের পরিমাণ কমে যায় এবং অতিরিক্ত জলটা শরীরে জমে যায়, তাই কিডনির রোগের জন্য পা ফোলে। এছাড়াও অনেক সময় দেখা যায় যে কিডনি দিয়ে অতিরিক্ত প্রোটিন বেরিয়ে যাচ্ছে এবং এই অতিরিক্ত প্রোটিন বেরিয়ে যাওয়ার জন্য শরীরে প্রোটিনের মাত্রাটা কমে যায়, অ্যালবুমিনটা কমে যায় এবং অ্যালবুমিন কমে যাওয়ার জন্য আমাদের যে রক্তনালীগুলো রয়েছে সেই রক্তনালীগুলোর মধ্যে জলটা ধরে রাখার ক্ষমতা কমে যায় এবং জলটা রক্তনালী থেকে বেরিয়ে যায় এবং বেরিয়ে গিয়ে ওরা আমাদের শরীরে বিভিন্ন অংশকে ফুলিয়ে দেয়। মোস্ট কমনলি আমাদের প্রথম যে অংশটা ফোলে সেটা হচ্ছে পা। তো কিডনির রোগে দু ধরনের কারণের জন্য পা ফোলে, একটা হলো এই প্রোটিন বেরিয়ে যাওয়ার জন্য, আর একটা হলো যে কিডনির ফাংশন কমে যাওয়ার জন্য এবং ইউরিন কমে যাওয়ার জন্য। এই দুটো কারণের জন্যই কিন্তু কিডনির রোগের জন্য পা ফুলতে পারে। কিন্তু কিডনির রোগ ছাড়াও আরও নানান কারণে পা ফুলতে পারে। তার মধ্যে একটা হলো যে কারোর যদি কোনো হার্টের প্রবলেম হয়, অর্থাৎ যদি হার্টের ফাংশনটা কমে যায় এবং হার্টের পাম্পিং ক্ষমতাটা কমে যায়, তাহলে কিন্তু তার পা ফুলতে পারে। পার্টিকুলারলি দেখা যায় যে আমাদের হার্টের দুটো অংশ থাকে, একটা রাইট হার্ট, একটা হচ্ছে লেফট হার্ট। আমাদের যদি রাইট সাইডেড অফ the heart, সেখানে যদি প্রেশারটা বেড়ে যায়, পাম্পিং ক্ষমতা কমে যায়, অথবা রাইট সাইডেড অফ the হার্টে কোনো ভালভের কোনো প্রবলেম থাকে, তাহলে কিন্তু ব্যাক প্রেশার হয়ে আমাদের ভেনগুলো কনজেস্টেড হয়ে যায় এবং সেক্ষেত্রে কিন্তু পা ফুলে যায়। তো পা ফুললে কিন্তু শুধু কিডনির প্রবলেম নয়, এটা হার্টের প্রবলেমের জন্যও কিন্তু পা ফুলতে পারে, সেটাও মাথায় রাখা উচিত। তৃতীয়ত যে কারণটার জন্য পা ফোলে সেটা হচ্ছে কারোর যদি কোনো ক্রনিক লিভার ডিজিজ থাকে, অর্থাৎ লিভারের প্রবলেম। ক্রনিক লিভার ডিজিজ হলে কি হয় না, আমাদের লিভার থেকে অ্যালবুমিন তৈরি হয় এবং প্রোটিন তৈরি হয়, এবং এই অ্যালবুমিন যেহেতু লিভার ডিজিজের পেশেন্টদের ক্ষেত্রে অ্যালবুমিন প্রোডাকশনটা কমে যায়, সেজন্য শরীরে অ্যালবুমিনের মাত্রাটা কমে যায় এবং অ্যালবুমিনের মাত্রা কমে যাওয়ার জন্য আবার ওই রক্ত নালীর মধ্যে জলটা ধরে রাখার ক্ষমতাটা কমে যায় এবং তার জন্য কিন্তু জলটা বেরিয়ে এসে পা ফুলে যায়। এছাড়াও যদি কোনো রোগী দীর্ঘদিন ম্যালনিউট্রিশনে ভোগেন, অর্থাৎ তার প্রপার নিউট্রিশন হচ্ছে না, তার জন্যও কিন্তু তার শরীরের অ্যালবুমিন কমে যেতে পারে এবং অ্যালবুমিন কমে যাওয়ার জন্য পা ফুলে যেতে পারে। অথবা কোনো পেশেন্টের যদি ক্রনিক ডায়রিয়া হতে থাকে, মানে দীর্ঘদিন ধরে তাদের ডায়রিয়া হচ্ছে এবং ডায়রিয়ার জন্য তার প্রোটিন শরীর থেকে বেরিয়ে যাচ্ছে, তাকে প্রোটিন লুজিং এন্টেরোপ্যাথি বলা হয়, তো এই তার জন্যও কিন্তু তার পা ফুলে যেতে পারে। তো এই হচ্ছে গিয়ে বিভিন্ন রকমের কারণ রয়েছে যার জন্য পা ফোলে। এগুলো হচ্ছে সিস্টেমিক কারণ, হার্টের প্রবলেম, কিডনির প্রবলেম, লিভারের প্রবলেম, অথবা কোনো পেটের গণ্ডগোল দীর্ঘদিন ধরে চলছে, ক্রনিক ডায়রিয়া, তার জন্য কিন্তু পা ফোলে। এছাড়াও কিছু কিছু লোকাল প্রবলেম রয়েছে, মানে এগুলো বড় বড় অর্গানের প্রবলেম নয়, তার জন্য কিন্তু পা ফোলে। যেমন ধরুন আমাদের পায়ের মধ্যে যে ভেন্সগুলো রয়েছে, সেই ভেন্সগুলো যদি দেখা যায় যে ঠিকমতোভাবে তার মধ্যে যে ভাল্বগুলো রয়েছে সেই ভাল্বগুলো কাজ করতে পারছে না, যে ভাল্বগুলো আমাদের রক্তটাকে নিচে থেকে ওপরের দিকে পাঠায় কিন্তু ওপর থেকে নিচের দিকে পাঠাতে বাধা দেয়, সেই ভাল্বগুলো যদি কাজ না করে তখন কিন্তু ভেনের মধ্যে অতিরিক্ত রক্ত জমাট বেঁধে যায় এবং সেক্ষেত্রে কিন্তু আমাদের পা ফুলতে পারে। এক্ষেত্রে তাকে বলা হয় ভেনাস ইনকম্পিটেন্স, অর্থাৎ পায়ের যদি ভেনের কোনো ভেনাস সিস্টেমের প্রবলেম থাকে তার জন্য কিন্তু কারুর কারুর পা ফুলে যেতে পারে। এছাড়াও কারুর কারুর ক্ষেত্রে দেখা যায় যে আর্থারাইটিস রয়েছে, অর্থাৎ তাদের হাঁটুর জয়েন্টগুলো ইনফ্লেমড, পায়ের জয়েন্টগুলো ইনফ্লেমড, অ্যাঙ্কেল জয়েন্টটা ইনফ্লেমড, এবং সেক্ষেত্রে কিন্তু আর্থারাইটিসের জন্য কিন্তু তাদের পা ফুলে যেতে পারে এবং এক্ষেত্রে মনে হতে পারে তাদের কিডনির রোগ রয়েছে অথবা হার্টের রোগ রয়েছে অথবা লিভারের রোগ রয়েছে। এক্ষেত্রে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস যেটা আমাদের মাথায় রাখতে হয় সেটা হচ্ছে এই যে পা ফুলছে, সেই পা ফোলার সঙ্গে কি ব্যথা রয়েছে না ব্যথা নেই। যদি দেখা যায় যে না এগুলোর সাথে ব্যথা রয়েছে, তাহলে মাথায় রাখতে হবে যেটা আর্থারাইটিস হওয়ার সম্ভাবনা বেশি, যে আর্থারাইটিসের কারণে পাটা ফুলে যাচ্ছে, কিডনি রোগের জন্য পা ফোলে অথবা হার্টের জন্য অথবা লিভারের জন্য বা অন্যান্য সিস্টেমিক ইলনেসের জন্য পা ফোলে। সেক্ষেত্রে কিন্তু সাধারণভাবে দেখা যায় যে ব্যথা থাকে না, ব্যথাহীন পা ফোলা, অর্থাৎ শুধু পাটা ফুলে গেছে কিন্তু কোনো ব্যথা নেই। তো এই ব্যাপারগুলো আমাদের দেখে নিতে হয় যে একটা মানুষের যখনই পা ফোলা নিয়ে আমাদের কাছে আসেন যে তাদের এত রকমের কারণের জন্য পা ফুলছে এবং তার মধ্যে কোনটা হয়েছে সেটা অবশ্যই ধরতে হবে এবং ধরে তার প্রপার চিকিৎসা করতে হবে। এবারে আমি যেটা বলি সেটা হচ্ছে কিডনি রিলেটেড পা ফোলাটা কেমন হয় না, কিডনি রিলেটেড পা ফোলাটা আমি যেটা বলছিলাম দুটো কারণের জন্য হতে পারে। একটা হচ্ছে কিডনি দিয়ে প্রোটিন বেরিয়ে যাওয়ার জন্য হয়, তাকে আমরা বলি নেফ্রোটিক সিনড্রোম, মানে প্রোটিন অতিরিক্ত পরিমাণে বেরিয়ে যাচ্ছে তার জন্য পা ফুলছে, তাকে আমরা নেফ্রোটিক সিনড্রোম বলি। সেক্ষেত্রে শুধু পা নয়, পায়ের সাথে সাথে শরীরের অন্যান্য আদার অঙ্গও কিন্তু ফুলে যায়। পার্টিকুলারলি সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখা যায় যে চোখের নিচেটা ফুলে গেছে বা চোখের চারপাশটা ফুলে গেছে, পাফিনেস অফ ফেস বলে হয়। তো এটা দেখা যায় হচ্ছে টিপিক্যাল অফ নেফ্রোটিক সিনড্রোমের জন্য পা ফুলে যাওয়া বা শরীর ফুলে যাওয়া।
এছাড়া অনেক সময় দেখা যায় যে ইউরিনটা কমে যাচ্ছে আস্তে আস্তে, ইউরিনটা কমে যাওয়ার জন্য পা ফুলে যাওয়া, সেটা একটা দীর্ঘমেয়াদী প্রসেস যে আস্তে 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 তার ইউরিন কমে যাচ্ছে এবং সে জল বেশি খাচ্ছেন, তার জন্য তার পা ফুলে যাচ্ছে, এবং ইউরিনের পরিমাণ কমে যাওয়ার অর্থই হচ্ছে তার কিডনি ফাংশনটা আস্তে আস্তে কমে যাচ্ছে। সেই কিডনি ফাংশন ক্রনিক কিডনি ডিজিজের জন্য কমে যেতে পারে অথবা অ্যাকিউট কিডনি ইঞ্জুরির জন্য কমে যেতে পারে। যদি অ্যাকিউট কিডনি ইঞ্জুরির জন্য কমে যায় তাহলে খুব র্যাপিডলি তার পা ফোলাটা ডেভেলপ করবে, মানে within a span of 2 to 3 ডেজের মধ্যে তার পা ফোলা ডেভেলপ করবে। কিন্তু যদি ক্রনিক কিডনি ডিজিজের জন্য তার পা ফোলে, আস্তে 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 over the span of 1 month, 2 month, 3 month এরকম তার পা ফোলা ডেভেলপ করবে। সুতরাং এই ব্যাপারগুলো দেখে আমরা বুঝি যে তার পা ফোলাটা কিডনি রিলেটেড হচ্ছে নাকি অন্য রিলেটেড হচ্ছে। কিন্তু অবশ্যই যে কোনো মানুষের পা ফুললে অবশ্যই ইনভেস্টিগেট করে দেখা দরকার যে তার সব কিছু ঠিক আছে কিনা, কেননা এই পা ফোলা থেকে যদি জটিল কোনো রোগ দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু তার পরিণতিটা কিন্তু খুব ভয়ঙ্কর হয়ে যায় যদি চিকিৎসা ঠিক টাইমে না করা হয়। কিডনির ডিজিজ বলতে যেটা আমরা যেটা বললাম, যেটা তিন ধরনের ডিজিজ রয়েছে যে তার জন্য আমাদের পা ফুলে যায়। একটা হলো যে কিডনি দিয়ে প্রোটিন লিকের প্রবলেম, তাকে আমরা বলি নেফ্রোটিক সিনড্রোম। অনেক সময় যদি প্রচুর প্রোটিন বেরিয়ে যায় ইউরিন দিয়ে তখন সেটাকে আমরা নেফ্রোটিক সিনড্রোম বলি। আর যদি তার চাইতে নেফ্রোটিক সিনড্রোমের চাইতে কিছু কম প্রোটিন বেরোয় কিন্তু তা সত্ত্বেও কিন্তু পা ফুলতে পারে, সেগুলোকে আমরা অনেক সময় বলি যে সাবনেফ্রোটিক প্রোটিন ইউরিয়া অথবা নেফ্রোটিক নেফ্রাইটিক সিনড্রোম। তো এই কিডনি দিয়ে প্রোটিনটা বেরিয়ে যায় কেন না, কিডনির যে জালিটা রয়েছে, আমাদের কিডনির যে ছাঁকনি, সেই ছাঁকনির যে আমাদের ছাঁকনিটা অ্যাকচুয়ালি জালিগুলো বড় হয়ে যায় এবং বড় হয়ে যাওয়ার জন্য এরা প্রোটিনটাকে বা অ্যালবুমিনটাকে শরীরের মধ্যে ধরে রাখতে পারে না, তার জন্য এই প্রোটিনটা লিক করে যায় এবং এই লিক করে যাওয়ার জন্য দেখা যায় যে ইউরিন দিয়ে প্রচুর প্রোটিন বেরিয়ে যাচ্ছে এবং ইউরিন দিয়ে প্রচুর প্রোটিন বেরিয়ে যাওয়ার জন্য এটা আমাদের পা ফুলে যাচ্ছে এবং আলটিমেটলি এটা নেফ্রোটিক সিনড্রোমে দাঁড়িয়ে যাচ্ছে। এছাড়াও যেটা বললাম যে যদি খুব দ্রুত কারো 2-3 দিনের মধ্যে পা ফুলে যায় তাহলে সেটা অ্যাকিউট কিডনি ইঞ্জুরি, সেটা অন্যান্য যে কোনো রোগের থেকেও অ্যাকিউট কিডনি ইঞ্জুরি হতে পারে অথবা কিডনির কোনো রোগের থেকেও অ্যাকিউট কিডনি ইঞ্জুরি হতে পারে। যে কারণের জন্যই হোক না কেন সাডেনলি কিডনিটা কাজ করা বন্ধ করেছে এবং তার জন্য ইউরিন আউটপুট কমে গেছে এবং তার জন্য কিন্তু পা ফুলে যাচ্ছে। তো এটাকে বলা হয় আমাদের একেআই বা অ্যাকিউট কিডনি ইঞ্জুরি, তার থেকে পা ফুলে যেতে পারে। আর একটা জিনিস হচ্ছে যেটা আমি বলছিলাম, সেটা হলো যে ক্রনিক কিডনি ডিজিজ সিকেডি, যেখানে আস্তে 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 কিডনি ফাংশন কমে যাচ্ছে, এটা over the period of months to years অথবা অনেক বছর ধরে আস্তে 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 কমছে এবং আলটিমেটলি যখন কিডনি ফাংশনটা প্রায় অনেকখানি কমে গেছে এবং তখন দেখা যায় যে কিডনি তার যতটা জল মানুষটি খাচ্ছেন ততটা জল কিন্তু ইউরিন হয়ে বার করতে পারছে না, অতিরিক্ত জলটা বডিতে জমে যাচ্ছে এবং সেটা আলটিমেটলি পায়ে জমা হচ্ছে, সেক্ষেত্রে পা ফুলে যাচ্ছে। তো মূলত এই তিনটি কারণের জন্যই কিডনি রোগে পা ফোলে। একটি নেফ্রোটিক সিনড্রোম, নেফ্রাইটিক সিনড্রোম, একটা হচ্ছে অ্যাকিউট কিডনি ইনজুরি, আর একটা হচ্ছে ক্রনিক কিডনি ডিজিজ। এই ক্রনিক কিডনি ডিজিজ পেশেন্টরা যখন অথবা অ্যাকিউট কিডনি ইনজুরি পেশেন্টরা যখন পা ফুলে যাচ্ছে অথবা ইউরিন আউটপুট কমে যাচ্ছে, তখন আমাদেরকে অবশ্যই চিকিৎসকের সঙ্গে সত্বর যোগাযোগ করতে হবে এবং সেক্ষেত্রে আমরা দেখি যে তার ইউরিন আউটপুটটা কোনোভাবে বাড়ানো যায় কিনা। সেই ইউরিন আউটপুট বাড়ানোর জন্য আমাদের যেটা আছে সেটা হচ্ছে প্রথমে দেখতে হয় যে তার শরীরে জলের ভারসাম্যটা কেমন রয়েছে। যদি দেখা যায় অনেক সময় ডিহাইড্রেশন রয়েছে, তাহলে আমরা একটা ফ্লুইড চ্যালেঞ্জ করে থাকি, অর্থাৎ তাকে একটুখানি আমরা হাইড্রেট করি স্যালাইনের মাধ্যমে, এবং হাইড্রেট করার পরে যদি তার ইউরিন আউটপুট ইমপ্রুভ করে যায়, অ্যাকিউট কিডনি ইনজুরির ক্ষেত্রে আমি বলছি, তাহলে তার খুব ভালো কথা এবং ইউরিন আউটপুট ইমপ্রুভ করে গেলে সেক্ষেত্রে আর তার ফার্দার কিছু করার দরকার হয় না, আস্তে আস্তে কিডনি রিকভার করে যায়। কিন্তু যদি দেখা যায় যে এই ফ্লুইড চ্যালেঞ্জ করার পরে, অর্থাৎ একটু হাইড্রেট করার পরেও তার ইউরিন আউটপুট ইমপ্রুভ করছে না, তখন কিন্তু অ্যাকিউট কিডনি ইনজুরিতে খুব তাড়াতাড়ি ডায়ালিসিস লেগে যায় এবং একটা দুটো ডায়ালিসিস না করলে তার কিন্তু কিডনি ফাংশনসটা আর ইমপ্রুভ করে না। অর্থাৎ কিডনি ফাংশনটাকে বাঁচাতে গেলে তখন ডায়ালিসিস করাটা খুব জরুরি হয়ে পড়ে। এক্ষেত্রে ক্রনিক কিডনি ডিজিজের ক্ষেত্রে ব্যাপারটা একটু আলাদা। ক্রনিক কিডনি ডিজিজের ক্ষেত্রে যেখানে দীর্ঘদিন ধরে কিডনির রোগ রয়েছে, সেক্ষেত্রে যদি পা ফোলে তখন আমাদেরকে ধরেই নিতে হয় যে তার দীর্ঘদিন ধরে জলের ওভারলোড রয়েছে, অর্থাৎ ফ্লুইড ওভারলোড রয়েছে, এবং সেক্ষেত্রে তার জলের রেস্ট্রিকশনসটা আরও কড়াকড়িভাবে মেনটেন করতে হয়। এবং কিছু কিছু ওষুধপত্র রয়েছে যেগুলোর মাধ্যমে আমরা ইউরিনের পরিমাণটাকে বাড়িয়ে দিতে পারি, তাকে ডাইউরেটিক্স বলে। সেই ডাইউরেটিক্স জাতীয় ওষুধপত্র আমাদের প্রয়োগ করা হয় ম্যাক্সিমাল ডোজে, যাতে ইউরিন আউটপুটটা বাড়ে এবং পা ফোলা অথবা শরীরের অন্যান্য জায়গার ফোলাটা কমে যায়। এবং এই ওষুধগুলো সর্বোচ্চ মাত্রায় প্রয়োগ করার পরেও যদি দেখা যায় যে না, তার ইউরিন আউটপুট বাড়ছে না, তখন কিন্তু তাকে ডায়ালিসিসের দিকে যেতে হয়। কারণ হচ্ছে তখন যদি ডায়ালিসিস না করা হয় তাহলে কিন্তু শুধু পা ফোলা থাকবে না, শরীরের অন্যান্য অংশে জল জমবে, ইভেন লাংসের মধ্যে জল জমে যাবে, শ্বাসকষ্ট হবে এবং পেশেন্টের কিন্তু খুবই খারাপ অবস্থায় চলে যাবে পেশেন্ট। সেই খারাপ অবস্থায় যাতে না যায় তার জন্য তার আগেই তার ডায়ালিসিস শুরু করে দেওয়া দরকার।
সুতরাং দর্শক, আপনারা শুনলেন যে পা ফোলার যে সমস্যা, তার পিছনে কি কি কারণ থাকতে পারে। কখনো কখনো কিন্তু পা ফোলাটা একটা ভয়ঙ্কর জটিল রোগের ইঙ্গিত দিতে পারে আপনাকে। কাজেই যখন পা ফুলে যাচ্ছে আপনারা কিন্তু অবহেলা করবেন না, আপনারা দ্রুত চিকিৎসকের, বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে শনাক্ত করুন যে কী কারণে পা ফুলছে, তারপরে তো চিকিৎসক আপনার চিকিৎসা করবেই। আপনাদের যদি এই বিষয়ে অন্য কোনো প্রশ্ন থাকে জানাতে পারেন, নিচে কমেন্ট বক্সে লিখুন প্রশ্নটা, আমরা পরবর্তীতে স্যারের সঙ্গে আবার আলোচনা করবো আপনাদের প্রশ্নগুলো নিয়ে। তবে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।